আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে এক ভাইয়ের ইমেলের মাধ্যমে পাঠানো সত্য ঘটনা শেয়ার করব। আসলে এই গল্পটি অনেক বেশি ইম্পর্ট্যান্ট, বিশেষ করে যারা দোয়াতে খুব কান্নাকাটি করে কাউকে চাইছেন তাদের এই ঘটনাটি সম্পূর্ণ শোনা উচিত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তিনি লিখেছেন, আমরা মানুষ আসলে অনেক বোকা, কারণ যে সত্যিকার অর্থে আমাদের ভালোবাসে আমরা তাকে ছাড়া সবকিছুই চাই। মানুষের স্বার্থপর ভালোবাসায় আমাদের আকর্ষণ করে। আজকের গল্পটা আমার। গল্পটা একটু বড়, তবে মনোযোগ দিয়ে শুনলে বুঝতে পারবেন রব আমাদের কত ভালোবাসেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি শৈশবেই আল্লাহর রহমত ও হেদায়েত পেয়েছিলাম। আমার বাবা মারা যান যখন আমার বয়স দশ বছর। আমি পরিবারের বড় ছেলে ছিলাম। আব্বু না থাকায় সবার সাথে মিশতে সাহস পেতাম না। একাই বড় হয়েছি। একাকিত্ব ছিল আমার সঙ্গী। কিছু বছর আগে আমি নামাজ ছেড়ে দিয়েছিলাম অভিমান করেই। একটা ফেসবুক পেজ খুলি এবং সেখানে অনেক পোস্ট করতাম। সেখান থেকে অনেক মেয়ের সাথে কথাও হতো। একদিন একটা পোস্ট থেকে এক মেয়ের সাথে কথা হলো। অদ্ভুতভাবে তাকে ভালো লেগে গেল আর সেও আমাকে ভালোবাসতে শুরু করলো। কিভাবে যেন আমাদের হারাম সম্পর্ক শুরু হলো। তার সাথে আমার অনেক মিল ছিল। এক কথায় বলতে গেলে আমার মনের মতোই মেয়ে ছিল সে। বাড়ি ছিল দূরে, অনলাইনে প্রচুর কথা হতো। তার আগে অনেক মেয়ের সাথে কথা বলেছি, কিন্তু কেন জানি তার প্রতি এক অদ্ভুত মায়া কাজ করতে লাগলো। আমি তাকে খুব ভালোভাবে বুঝতাম। তার রাগ, অভিমান, হাসি, চোখ সবই আমাকে মুগ্ধ করত। একদিন তার সাথে দেখা করতে গেলাম, শত কিলোমিটার দূরত্ব পেরিয়ে। এটাই ছিল আমার জীবনের প্রথম অভিজ্ঞতা কোনো মেয়ের সাথে সরাসরি কথা বলার। শারীরিক আকর্ষণ কাজ করছিল, কিন্তু দেখা হওয়ার পর আমার মনে হলো আমি তাকে মন থেকে চাই। ধীরে ধীরে আমি তার প্রতি আসক্ত হয়ে পড়লাম, তার মায়ায় ডুবে গেলাম। আমাদের ঝগড়া হলো, সে আমাকে ব্লক করে দিল। কিছুদিন পর জানতে পারলাম তাকে অন্য পক্ষ দেখতে এসেছে এবং আনুষ্ঠানিকভাবে তার বিয়ের সিদ্ধান্ত হয়ে গেছে। আমার পৃথিবী অন্ধকার হয়ে গেল। আমি আবার রবের কাছে ফিরলাম, তাহাজ্জুদে কান্না করলাম। আগে মোনাজাতে কান্না এলে লজ্জা পেতাম, ভাবতাম ছি আমি কেন কাঁদছি, কিন্তু পরে বুঝলাম চোখের পানি হচ্ছে মোনাজাতের আসল শক্তি। আমি তার জন্য কাঁদতাম, রবের কাছে চাইতাম যেন সেই আমার হয়। বছরের পর বছর, মাসের পর মাস আমি দোয়া করেছি, যেন একজন ভিখারি প্রতিদিন দরজায় দাঁড়িয়ে ভিক্ষা চায়, আমি তেমনি তার জন্য রবের দরজায় ভিক্ষা করেছি। এক সময় সে আমাকে পুরোপুরি ছেড়ে চলে গেল। অন্য একজনের সাথে সম্পর্ক হলো তার। আমার ভেতরে দুনিয়ার সবচেয়ে বড় ঝড় বয়ে গেল। রাতের আধারে বৃষ্টির মাঝে ছুটে বেড়ালাম, চোখ দিয়ে ঝরল শুধু কান্না। একসময় বুঝলাম যাকে আমি সত্যিকারে ভালোবেসেছি সে আসলে আমাকে কোনো দিনই ভালোবাসেনি। সে ভালোবেসেছিল অন্যজনকে, কিন্তু সেও তাকে ভালোবাসেনি, প্রতারণা করেছে।
আমি উপলব্ধি করলাম আল্লাহ ন্যায্য বিচারক, মানুষের দেওয়া অপমান আল্লাহ ফিরিয়ে দেন। অবশেষে আমি রবের প্রেমে ডুবে গেলাম। যে দোয়া বছরের পর বছর আমি তার জন্য করেছি, আজ আমি বুঝি যদি এত কান্না আমি আল্লাহর জন্য করতাম তাহলে আজ আমি কত অন্যরকম হতাম। তখন থেকে আমি রবকে চাইতে শুরু করলাম, শুধু রবকেই। এখন আমার মনে শান্তি আছে। হাত উঠালেই মনে হয় রব যেন বলছেন, আমি অপেক্ষায় ছিলাম কবে তুমি আমায় ডাকবে। এখন আমি চরিত্র রক্ষার জন্য বিয়ে করতে চাই। কাজ নেই, টাকা নেই, কোনো রকম সামর্থ্য নেই, তবুও মনে অদ্ভুত শান্তি, যেন আল্লাহ আমার মনকে বলছেন, তুমি চিন্তা করো না, আমি আছি না, আমি তোমাকে এত দিব যে তুমি খুশি হয়ে যাবে। তাই আমি দোয়া করি আল্লাহ যেন আমাকে একজন নেককার, দিনদার, রূপবতী, গুণবতী, মায়াবতী স্ত্রী দেন, যিনি রবের নিয়ামত হয়ে আসবেন, আমাকে ভালোবাসবেন, আমাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবেন। আমি যেন তার কোলে মাথা রেখে কোরআন তেলাওয়াত করতে পারি। আমি জানি না তিনি কে, কি রকম তার চোখ, তার হাসি, তার চেহারা, কিন্তু তাকে আমি ভালোবাসি, কারণ আল্লাহ যাকে আমার জন্য বেছে দেবেন তিনি হবেন সেরা। সবচেয়ে বড় কথা হলো আমি আমার রবকে পেয়েছি, রবের মহব্বত পেয়েছি, ওনার রহমত পেয়েছি। এটাই আমার সবচেয়ে বড় প্রাপ্তি। শেষ পর্যন্ত বছরের পর বছর অপেক্ষা, সবর, তাওয়াক্কুল আর কান্নার জবাব আসতে চলেছে রবের কাছ থেকে। শেষ পর্যন্ত আমি আমার রবকে পেয়েছি, আলহামদুলিল্লাহ। এই ভাই যেটা লিখেছিলেন সেটা অনেকটাই বড়, আমি কিছুটা শর্টেই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনি যদি আপনার জীবনেও কোনো দোয়া কবুলের গল্প আমাদের সঙ্গে শেয়ার করতে চান তাহলে আমাদেরকে মেল করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।